তুই তো আজ ভুলেই গেছিস মল্লিকাদের না, সে তো এখনো গন্ত পরে দূরের গায়ে বধূ বেসে যায়, সেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে পাওয়া যায়, ওদের অত্যাচারে কোরআন পড়া যায়। আমি বলি তুই তো আজ ভুলেই গেছিস ও যুবক, তুই তো আজ ভুলেই গেছিস আল্লাহ নবীর নাম। নবী আমার মদিনাতে আসে শুয়ে কে করে তার কাম, হারমোনিয়াম আর বাজাস না ইবলিস দিছে পাম, তুমি কইরো না পাম পাম, মোল্লা গারে বাইরে গেছে দাম, এখনো সময় আছে মুখে লাও আল্লাহ নবীর নাম রে, আল্লাহ নবীর নাম, চিল্লাকন ঠিক কিনে। এ যুবক, এক পাও জানি উঠতে পারবি না, মানা করে দিলাম। আমি যতক্ষণ আছি এতক্ষণ একটা লোক উঠতে পারবেন না। কি কন, রাজি আছেন তো? পিছনে চাপ দিলে এখানে মুতে পারবেন। তুমি ভাবছ যে সুযোগ কানা বক্তা আনছে টাকা বসে দিয়ে, যা ভাবছ তাই। ও তোমাকে বলছে যে 12টার পরে 11:30টায় মিস কল দেবো আর তুমি আছো 11:30 বাইজে সুমার বাইরে দেখেন মিস কল দিছে। ও প্রেম তুমি কি একাই করছো না আরো প্রেমিক আছে এখানে? ও আজটা করতে দেওয়া লাগবে না, ও এখনই উঠে যাচ্ছে। ও যে বলে আছে যে ওখানে তাফসির মাহফিল হবিনি, এই সুযোগে তুমি কয় যে আমি তাফসির মাহফিলে যাচ্ছি, লাভের সে মাঝখানে খেরের বেলার নিচে দেখা করবি, ওগুলি আমরা বুঝি তো। আমার ভাইয়ের আমার মুসলমান ভাইয়ের আল্লাহর হাবিবের উম্মতেরা, কি যেন বলতেছিলাম, না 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 মনে তো নাই, ওই সেদিকারে লেগে তো উঠে ঠিক মতো যাওয়া দিছিলে। আল্লাহ বললেন নামাজ যেমন আল্লাহ ফরজ করে দিয়েছে, রমজান মাসে রোজা যেমন ফরজ করে দিয়েছে, বাজার নারীদের পর্দা করা ফরজ। পর্দা করা কি? আল্লাহ বলেন ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা। আল্লাহ বললেন ও দুনিয়ার মানুষেরা তোমরা লেবাস পরিধান করো, এ কথা কার? তাহলে আল্লাহ বললেন কদ আনজালনা আলাইকুম লিবাসা, ও দুনিয়ার নারীরা, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যখন রাস্তা দিয়ে চলবে এর পরে পর্দা করে চলবে। দেখেন আমাদের দেশের অবস্থা। আমার ভাই যখন বাগানে একটা শার্ট বানাবে, ভাইয়ের শার্টের হাতাটা হলো বাদান ফুল, আর বাবি যখন ব্লাউজ বানাতে যাবে তার হাতা হলো বাদান হাত। আমার কথা কি বোঝেন না? ভাই যখন শার্ট বানাইবে তার হাতা থাকে ফুল, বাবির ব্লাউজ বানালে হাতা হয় কি? আমি হিসাব করে দেখলাম ওই লোকটা হলো অরিজিনাল শয়তানের বাপ।
কারণ নিয়ম হলো বাইয়েরটা রাখবে হাফ আর বাবিরটা রাখবে ফুল, কিন্তু আমাদের দেশের উল্টা, বাই যখন শার্ট বানায় সেটা হাতা হয় বাদান ফুল, আর বাবিরটা যখন বানাতে যায় ওইটার হলো হাতা হলো হাফ। এরপরে বাই যখন শার্ট বানাতে যায় চুল থাকে বাদান কোমরের নিচ পর্যন্ত, বাবির যখন ব্লাউজ বানায় সেইটা থাকে বাদান নাভির উপরে। আমি চিন্তা করলাম বাই শার্টের চুল বড় দিয়ে কি আপনার ডাকতেছে, কি জিনিসটা আড়াল করে লাগছে। আমি হিসাব করে দেখলাম বাইয়ের পেটের মধ্যে রয়েছে নারী আর বুড়ি পায়খানা আর প্রসাব, ওইটা রাখে বাদান ঢাকা, আর বাবির পেটের মধ্যে হাফেজকারী মাওলানা হইতে হবে, এইটার ওইটা থাকে বাদান আগলা, দেখে যুবকের হয়ে যায় বাদান পাগলা, পিছনে হলো বাদান খালি, এর পিছনে রয়েছে বাদান আপনার খালি। আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা অরিজিনাল শয়তানের শালি, সামনে হলো এই পর্যন্ত কাটা, যুবকদের বলে আস্তে আস্তে তাকা, চশমা ঝুলে চুলে কথা বলে বলে চোখে চোখ রেখে দে ওইটা যে কুত্তর চাও। আল্লাহ বলেন কত আনজালনা আলাইকুম লিবাসা, ও দুনিয়ার মানুষেরা, এ ভাই, এই জুতো লাগা, জুতো পরে, ধরেন ধরেন, এই জুতো লাগা, কিভাবে চলে যাচ্ছে? আজকে আমি তো ওয়াজ শুরু করছি, খুব খারাপ লাগতেছে নাকি? মার হবার একটু জোর কর। তাহলে উনি চলে গেল কোনখানে? আমার ভাইরা আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রাস্তা দিয়ে যাইতেন বাগান আপনার 18 তালিয়ালা একটা বোরখা পরতেন, একটা 18 তালিয়ালা বোরখা পরিয়ে আমাদের দেশের যদি কোনো মিয়া যদি রাস্তা দিয়ে যায়, আমার মনে হয় বাংলাদেশের একটা ছেলে ওই মিয়াটাকে বাদান লাইক করবে না, যেরকম ঠিক কিনে। আজকে আমাদের মেয়েদের যদি শরীর হয় বাদান হাই পায়, থাকি থাকি বাদান যাই যাই, এরপরে বোরখা পরে টাইট, পিছন থেকে যুবকের করে বাদান ফাইট। কথা কন না কে? আপনার এমন বোরখা মেয়েরা বাদান পরে, এমন টাইট বোরখা পরে, মনে হয় গায়ের গোস্ত ছুটে বাদান বের হয়ে যাবে। অথচ নিয়ম হলো মা বোনেরা যখন বোরখা পরবে ডিলে ডালা বোরখা পরবে। আমার বউ, আমারও তো বউ আছে, আমারও বউ নিয়ে যখন আমি রাস্তা দিয়ে রওনা করি, মনে হয় আমার বিবির ওই বোরখার মধ্যে আমিও ঢুকবো, দুই একটা লোক বাচ্চা নিয়েও ঢুকবো। এমন বোরখা বানা দিছি, আমার পরিবারের 3-4 জন সকলে এই বোরখার মধ্যে ঢুকতে পারবে।
আর আমাদের দেশে যত যদি শিক্ষিত হয় তাহলে এই যে পথ আনজাল্লাহ আলাইকুম লিবাসা, সেই লিবাসের দিকে আমাদের ভ্রুক্ষেপ নাই। অথচ পর্দা করা কি ফরজ? জোরগণ পর্দা করা কি সেদিকে আমাদের দেশে আছে নাই। আমার ভাইয়ের আমার, হযরত রাবিয়া বসরি একজন মহিলা, এই রাবিয়া যখন রাস্তা দিয়ে বাদান যাইতেন, বাদান দিলে ডালা বোরখা পরতেন, এরপরে রাস্তা দিয়ে যাইতেন, মানুষ দেখে রাবিয়া বস্তিকে বলতে খালা আম্মা, ফুকু আম্মা, চাচি আম্মা। এই রাবিয়া সারাদিন বাদান হাড় ভাঙা পরিশ্রম করে, আর রাত হইলে ঈশান নামাজ পড়ে, বাদান নামাজ পড়িয়ে বাদান রাত 12টা পর্যন্ত ঘুমিয়ে পড়ে। আর রাত যখন 12টা হয় ওযু দিয়া বাদান আপনার তাহাজ্জুদ নামাজ পড়ে, আর আমার মাওলার সাথে গল্প করে। জোরকান আল্লাহু আকবার। আর ওই রাবিয়া ঈশান নামাজ পড়ে বাদান আপনার খানা পিনা করে, ঈশান নামাজের আগে খানা পিনা করতো, এরপরে ঈশান নামাজ পড়ে রাবিয়া বসতি বাদান ঘুমিয়ে পড়তো। আর রাত যখন 12টা হইতো ঘুম থেকে বাদান জাগতো, এরপরে ওযু দিত, বাদান আপনার তাহাজ্জুদ নামাজ পড়তো। আর আমাদের দেশের যুবক ছেলেরা রাত যখন ফার 12টা হয় ফিরি টাইমে আগে বাদান কথা বলছে, এখন হলো ওয়াইফাই আছে না বাজান নাই? ঘরের মধ্যে যায়, ওই যে রাত 9টার সময় ঘরের মধ্যে ডাক ঢোকে, রাত 3:30 পর্যন্ত ওই যুবক যুবতী মোবাইলের মধ্যে বাজান কথা কয়। এক একটা ছেলে এক একটা মেয়ে প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। এদে ভাই কাজটা করে ভালো করতেছেন না, না না আপনি মোটা মানুষ, এই ফাঁকা জায়গা তুই আপনি আলোর কাছে যাচ্ছেন, আপনার না অসুবিধা হবে নি। হ্যাঁ অনেক যাবে দেন, হ্যাঁ যান যান ভাই যান। উনি চিন্তা করতেছে বাচ্চা আনসারি বাগে পড়ে গেছি। আচ্ছা খুব কি খারাপ কথা বলতেছি নাকি? সকল কোরআন থেকে কথা বলতেছি, সুবহানাল্লাহ কর। আমাদের দেশের যুবক যুবতীরা প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। একটা যুবকের সাথে কথা বলতেছে, আর একজন ওয়েটিং এ রয়েছে, ওইটা কাটিয়ে দিয়ে আমরা বল হ্যালো, কথা কন। সি সি, মানুষ নিচে নামলে কি এতই নিচে নামে নাকি? আগে ছোটবেলা দেখছি গরু কিনে আনলে গায়ে কিন্তু গরুর পায়ে পানি দিত, নতুন গরু। কি সভাপতি সাহেব তাই করতো না? আপনার এলাকায় আছে না? আপনাদের রাজবাড়ি গরুর হাট কোথায়? পাংশা। পাংশা থেকে একটা লোক গরু কিনে নিয়ে আসছে, আনার পরে নতুন গরু আনলে পায়ে পানি দেয়, দেয় না? তো গরু কিনে বিশ্ব রোড দিয়ে আসতেছে, ওই গরু যে কিনছে, কিনছে হলো আপনার গাভী গরু, বকন গরু, দালালরা গুড়া ষাঁড় গরু দিছে। তো সরল মানুষ আর রাস্তা দিয়ে আসতেছে, আসে বাড়িতে আসছে, বউ করছে কি গরু পায় যখন পানি ঢালিয়ে দিছে, তার পায়ে লাগছে ঠান্ডা, গরু মাঝখান দিয়ে পেশাব করে দিছে। তখন বউ বলতেছে, কেবা আব্দুল খালেকের বাপ, আনলে তুমি গাভী গরু সোনাবে পিছন দেয় না মাঝখান দিয়ে পেশাব করে। কাকা বিশ্ব রোড তো রাস্তাঘাট সাইতেছে, জাকির জাকির জাগা বাসা নিচে নেমে গেছে। তো বলতেছে জাগা বাসা নিচে নামলে কি এতই নিচে নামে নাকি? আমাদের দেশের ছেলেরা, আমাদের দেশের মেয়েরা, যুবক আর যুবতীরা আপনার নিচে নামতে নামতে এতই নিচে নামছে যা মানুষের কাছে বাসায় প্রকাশ করা যায় না। জনগণ ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, আল্লাহ হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনে, রাবিয়া সারাদিন বাজান হাড় ভাঙা পরিশ্রম করতো, রাত হইলে বাজান আপনারে রাত 12টা পর্যন্ত ঘুমাইতো, রাত 12টার পরে বসে বসে আল্লাহর ইবাদত করতে ইবাদত করতে করতে আপনার জিকির আজগার করতে করতে চোখে যখন বাজান ঘুম আসে, আমরা যেমন মাহফিলে আসলে কিছু লোক বাজান ঘুমায়। গত এই তো 2 দিন আগে বাজান জুমার দিন গেছে, জুমার দিন মসজিদে ইমাম যখন বাজান বয়ান দেয়, কিছু লোক বাজান মসজিদের সামনে আপনার মসজিদের ভিতরে ইমামের সামনে বসে জমে আর কয়, জমে না জমে এরকম করে বয়ান বাধ্য তো তোর ওয়াজ তো কথা কয় না, আছে না নাই? একটা দিনও দেখলাম না যে মাঠে ঘাটে কাজ করতে করতে জুমে জুমে পড়তেছে, এরকম প্রমাণ একটু কমই পাওয়া যায়। আর মসজিদে আসলে তোমার চোখে ঘুম আসে, মরার ঘুম। একটা আনরাইট কথা বলবো না, কিন্তু শোনার মতো আপনাদের ধৈর্য আছে তো ইনশাল্লাহ। আল্লাহু আকবার। আমার ভাইয়ের আমার, এই রাবিয়া চোখে ঘুম আছে, তন্দা আছে, আর জুমে জুমে যখন পরে বাদান চুলের সাথে রশি বান্ধিয়া এই রাবিয়া বস্তি ঘরের আড়ার সাথে দন্দার সাথে বাদান বান্ধিয়া রাখে। আরো যখন চোখে যখন তন্দা আছে, ঘুম আছে, বাদান দুলে দুলে পরে, অমনি রশিদ বাদান টান লাগে, চুলে টান লাগে, অমনি রাবিয়া বস্তির ঘুম ভাঙিয়া যায়। রাবিয়া বস্তি বলে, চোখ রে ঘুম আসিস না, ওই দিন আরামে ঘুমাবি যেদিন ওই মাটির কবরে যাবি। আমার ভাইরা আমার, রাবিয়া বলে, চোখে ঘুমাসিস না, ওই দিন আরামে ঘুমাবি যেদিন ওই মাটির কবরে যাবি। মানুষ যখন মারা যাবে কবরের মধ্যে বাদান কবরস্থ করা হবে, কবরের মধ্যে রাখার সাথে সাথে বাদান মুনকার নেকির ফেরেশতা আসবে, আসিয়া তিনটা প্রশ্ন করবে, মান রব্বকা ওমা দিনুকা ওমা নাবিয়ুকা, বলো তোমার রবকে, তোমার ধর্মকে, তোমার নেতাকে। ওই দিন যদি সওয়ালের জবাব সঠিকভাবে দিতে পারি, এই কবরটা হবে বাজান জান্নাতের টুকরো। আর উত্তর যদি না দিতে পারি, এই কবরটা হবে বাজান জাহান্নামের টুকরো। দুনিয়া যত করে মানুষ আইছে, প্রত্যেকটা মানুষ বাজান মারা যাবে। কুল্লু নাফসিন যায়কাতুল মউত, মরণের হাত থেকে কেউ বাঁচতে পারবে না, বাঁচা বাজান সম্ভব না। মানুষ মরার সাথে সাথে কবরের মধ্যে কবরস্থ করবে, যাওয়ার সাথে সাথে তিনটা প্রশ্ন করবে, বলবে মান রব্বুকা ওয়া মা দিনুকা ওয়া মা নাবিয়ুকা, বলো তোমার রবকে, তোমার ধর্মকে, তোমার নেতাকে। ওই দিন যদি সওয়ালের জবাব সঠিকভাবে দিতে পারি, এই কবরটা হয়ে যাবে জান্নাতের টুকরো। চিল্লা কন আল্লাহু আকবার। ঠিক রাবিয়া যেদিন মারা গেলে মন কানে কি ফেরেশতা রাবিয়ার কবরের ভিতরে যা বলে, রাবিয়া বলো তোমার রবকে। রাবিয়া বসতি বলতেছে আপনি কে? সুবহানাল্লাহ, একটু জোরে কর। অলরেডি রাবিয়াকে কবরস্থ করে 40 গজ দূরে যখন সরিয়ে আসছে মানুষ, ফেরেশতা যা রাবিয়াকে বস্তিকে উঠাইছে, বলতেছে বলো তোমার রবকে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। তা রাবিয়া বস্তি বলতেছে আপনি কে? ফেরেশতা কয় জীবনে বহুত নারী পুরুষের কবরের সলজব নিছি, এইরকম মহিলা তো কোনোদিন দেখিনি, আমাকে চেনো না? রাবিয়া বসরি বলতেছে না, আমি আপনাকে চিনি না। আপনি কে? কয় আমি হচ্ছে মনকার নেকি ফেরেশতা। কয় ও আপনি মনকার নেকি ফেরেশতা, আমি আপনার কোনোদিন দেখিনি। বলো মনকার নেকি ফেরেশতা, তুমি কি জন্য আমার কবরের মধ্যে আসছো? মনকার নেকি ফেরেশতা বলতেছে আমি আসছি তোমার কবরের সলজবের জন্য, বলো তোমার রবকে, তোমার আল্লাহকে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। রাবিয়া বসরি উত্তর দিলেন, রে ফেরেশতা, আমি যদি বলি রব আমার আল্লাহ, আল্লাহ যদি বলে রাবিয়া বসরি আমার বান্দি নেও, অতএব আমার আল্লাহর কাছে জিজ্ঞেস করো আমি রাবিয়া আমার আল্লাহর কি হই। সুবহানাল্লাহ, এটা জোরে কর।